সাফল্য আসে অভ্যাস থেকে, হঠাৎ করা প্রচেষ্টা থেকে নয়। ধরুন, আপনি একটি লক্ষ্য ঠিক করেছেন। হয়তো নতুন করে ইংরেজি শিখবেন, শরীর ফিট করবেন, ব্যবসা শুরু করবেন কিংবা নিজের স্বপ্নের মতো জীবন গড়বেন। আমরা প্রায়ই প্রথম ৩ থেকে ৪ দিন আগুনের মতো শুরু করি। উত্তেজনা, motivation সবকিছু মাথার ওপর দিয়ে যায়। কিন্তু পঞ্চম দিনেই দেখা যায় ঘুম বেশি হয়েছে, মুড নেই, কাজটা আজ না করলে সমস্যা নেই। এইসব ছোট কারণেই আমরা থেমে যাই। আর এখানেই আসল সমস্যা। স্বপ্নের মৃত্যু হয় একদিনে নয়, ধীরে ধীরে। Success doesn't come from what you do occasionally, it comes from what you do consistently. মানে আপনি মাঝে মাঝে চেষ্টা করলে সফলতা কখনোই আপনার দরজায় কড়া নাড়বে না। সফলতা তাদেরই যারা নিয়মিত চেষ্টা করে, এমনকি যেদিন মন চায় না সেদিনও। জীবন সত্যি খুব সিম্পল, কিন্তু আমরা নিজেরাই তাকে কঠিন করি। আমাদের সমাজে একটা সমস্যা আছে, সবাই বড় ফল চায়, কিন্তু ছোট অভ্যাস গড়ে না। কেউ বলে, আমি একদিন মিলিয়নিয়ার হব, কিন্তু দিনে ৩০ মিনিট বই পড়তে পারে না। কেউ বলে, আমি ফিট হব, কিন্তু প্রতিদিন ১৫ মিনিট হাঁটা হয় না। কেউ বলে, আমি ব্যবসা করব, কিন্তু প্রতিদিন একজন নূতন মানুষের সাথে কথা বলা হয় না। স্বপ্ন দেখাটা ভুল না, কিন্তু স্বপ্নকে বাস্তবে রূপ দিতে হলে একটা ছোট নিয়মিত অভ্যাসই আপনাকে রূপান্তরিত করবে। Consistency মানে প্রতিদিনের ছোট জিত। একদিন ১০ ঘন্টা পড়া, কোনো লাভ নেই। প্রতিদিন ৩০ মিনিট পড়া জীবন বদলে দেবে। একদিন জিমে ২ ঘন্টা, শুধু ক্লান্তি। প্রতিদিন ২০ মিনিট হাঁটা শরীর পাল্টে দেবে। একদিন ১০০ জনকে মেসেজ করে ব্যবসা করা যাবে না। প্রতিদিন একজনের সাথে সত্যিকারের যোগাযোগ ব্যবসা গড়ে তুলবে। সাফল্য আসে ছোট ছোট কাজে জিততে জিততে।